নিজেরাও খেলি, সো ওদেরকে দেখে তখন মনে হয় যে আমরা কতটা কম জানি, কারণ
তাদের থেকে ইনশাল্লাহ একদিন তো আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে পারি, এটাই আশা করা হচ্ছে।
খুবই অসম্ভব ভালো। আমরা নিজেরাও খেলি, সো ওদেরকে দেখে তখন মনে হয় যে আমরা কতটা কম জানি, কারণ ওদের যে স্কিলস অ্যান্ড টেকনিক যে ওরা ইউজ করে এটা একদম অস অস্বাভাবিক, মানে অনেক ভালো খেলে ওরা। আর ওদের পোটেনশিয়াল এত, ওরা যদি এত কম বয়সে এতটা ভালো খেলে তাহলে পরবর্তীতে গিয়ে তো আমাদের সব এক্সপেকটেশন ওরা ছুটিয়ে ফেলবে। অবশ্যই আসবো, দেখবো, যে যাই হোক তাও আসবো দেখতে। হ্যাঁ, আমরা দেখেছি ওটা, এটা খুবই মানে bad luck, but I hope she will recover. ওটাও মানে আশা আছে ভালো, ওরা এটাই ওদের জন্য ভালো প্র্যাকটিস। জুতি অনেক ভালো খেলে, আমরাও মিডফিল্ডার মনে হয় ও ও না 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 আমরা খেলি, কিন্তু আমরা হচ্ছে এত বড় ওদের মতন প্লেয়ারদেরকে আমরা চিনি না। এই যে এই স্টেডিয়াম থেকেই দেখা ওদেরকে। আশা করি যে ওরা যতটা এখন ভালো খেলতেছে, মানে এখনই যদি ওরা এত ভালো খেলে তাহলে আমাদের আশাই ওদের আমাদের উপর থেকে চলে যাবে। সো
আমরা তো অনেক মজা করেছি আসলে, আমরা সব ফ্রেন্ডসরা মিলে এসেছিলাম, তো অনেক মজা হয়েছে। মেয়েদের তো মেয়েরা তো আমাদের মেয়েরা অনেক ভালো খেলে, ছেলেদের তুলনায় তো আমাদের মেয়েরা অনেক ভালো খেলে আসলে বলতে গেলে। আর আমাদেরকে যদি আরও রিসোর্সেস দেওয়া হয় তাহলে আমরা আরও বেটার করবো ইনশাল্লাহ, আর দেশের জন্য আরও ভালো ভালো ট্রফিজ নিয়ে আসবো, ভালো টাইটেলস নিয়ে আসবো। সো আমাদেরকে এই সুযোগটা দিতে হবে আর কি। জুতির খেলা অনেক ভালো লেগেছে, আর স্বপ্নার খেলা অনেক ভালো লেগেছে। তো ওদের দুজনে কি না কন্ট্যাক্ট নেই, বাট আমরা এখানে দাঁড়িয়ে জুতিকে হাই দিয়েছিলাম, তখন জুতি আমাদেরকে হাই দিয়েছে জুতি, তো এটা মজা লেগেছে। জি ইনশাল্লাহ ওরাই জিতুক, আমরা আরও ভালো করি, আরও সবাই অনেক টাইটেল জানি দেশের জন্য, এটাই আশা করি। জি তাদের থেকে ইনশাল্লাহ একদিন তো আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে পারি, এটাই আশা করা হচ্ছে। কিন্তু তাদের থেকে আমরা শিখতেও যেন পারি এটাও আমরা আশা করি, যেহেতু আমরা নিজেরাও প্লেয়ার্স, আমরাও খেলাধুলা করি মাঝে মধ্যেই, তো আমরা তাদের থেকে যেন শিখতে পারি, এটা আর অনেক বড় একটা আশা। বেস্ট অফ লাক, আপনারা জিতেন, আপনারা অনেক ভালো করেন, আর ইনশাল্লাহ আমাদের সবার দোয়া আছে আপনাদের জন্য। Thank you.
অনেক এনজয় করেছি। আমি একটু দেরি করে এসেছি, বাট স্টিল ওরা মানে মিনিটে মিনিটে গোল দিয়েছে অ্যান্ড একটার পর একটা গোল ইনসেন ছিল, অনেক ভালো ছিল ওদের পুরা খেলাটা। না না না, they are all over very nice. ওদের প্রত্যেকটা প্লেয়ার্স, ওদের কোঅর্ডিনেশন এত ভালো। হ্যাঁ, মানে এমন কোনো সময় নাই যে আমরা চিয়ার করতে মানে আমাদের আমরা পারি নাই। আর আমাদের গোলকিপার তো লেজিট আরামসে আজকে মাঠে ছিল, ওর কোনো কাজই করতে হয় নাই। হ্যাঁ হ্যাঁ, তখন একটু আসলে ওদের গোলকিপার মানে অনেক ঠেকিয়েছে বল, তো এটা স্বাভাবিক যে একটা পয়েন্টে গিয়ে ব্যথা পাইতেই পারে, it's okay. Juthi always, জুতিকে আমরা, ও আসলে আমাদের সাইডে ছিল মোস্ট অফ the time, তো ওর সাথে ওর খেলা দেখে তো অনেক ভালো লেগেছে। আর অ্যান্ড অলসো স্বপ্না, ও অনেক ভালো ছিল, অনেক ভালো।
আমি বলবো যে বাংলাদেশের উমেন্স টিম আমাদেরকে অনেক প্রাউড ফিল করায় অ্যান্ড আমি চাই যে ওরা আরও অনেক আগাক অ্যান্ড অনেক প্রত্যেকটা ম্যাচ জিতুক। ও according to me I think ও ও যদি ঋতুপর্ণা, হ্যাঁ হ্যাঁ ঋতুপর্ণা, ও সামনে I think মেসির থেকেও ভালো করে ফেলতে পারে, you never know. হ্যাঁ, just because girl that doesn't mean যে হবে মানে ভালো করতে পারবে না, সে মেসি থেকেও ভালো করবে ইনশাল্লাহ। আমি তো জ্যোতির সাথেই দেখা করতে চাই অ্যান্ড স্বপ্নার সাথে আমি দেখা করতে চাই, আর ওদেরকে ওদের সাথে দেখা করলে আমি জাস্ট বলবো যে ওরা অনেক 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 ভালো খেলে।